ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহবাস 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 বাবা ক্যামেরা দেব ও বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহবাস হইলা কল লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছে সবাই সরে যান আপনাদের তো বাস বারবার বাজার দিতে আপনারা সবাই সরে যান আপনার কেউ বলতে সত্যিছেন না এখানে তো ছায়াটা কত ন ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ প্রিথম না করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই কেন বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে একটু বন্ধ হয়েছে ও বাবা আল্লাহ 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 ঠিক আছে থাকাটাও রিক্স আমরা এতবার থেকে এখানে তাদের পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি এই গেটা গেটা খুলে দাও তো এ ভাই গেটা গেটা খোলাই টান দেন পিছনে কিছু লোক যান তো পিছনে যা গাড়িগুলো আটকাতে বলেন পিছনে যান পিছনে যান এ পুলিশকে ফোন দা হইছে ভাই এ গেটটা গেটা টান দেন তো লকটা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কে সত্যিছে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্য সব সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে ব্রেক করতে বলেন পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে ধামে আধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিলো ধাম আধাম আর ওই লোকগুলোর সামনে প্রথমে অ্যাক্সিডেন্ট আমরা বলতেছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম বোঝা গাড়ির চলে বসছে আবার হ্যাঁ ওহ এবার একটা হেল্প একটা মারা গেছে মনে মারা যাবে ওহ এ সব পিছনেরগুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব ওহ ওভারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামন থেকে এই যে দেখিয়ে আল্লাহ ভাই সকাল বলার কুয়াশাতে আসবো না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা ও চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মারি শ্যামলি আগের এক্সিডেন্টটা থেমে দিয়েছে তারপর আসে তয়েজ কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠা পুকুর পার হই পারবে ভাই পুলিশ

ভাই পুলিচ কে ফোন দিছে ভাই আজিছে ফায়াৰ চাৰ্ভিচ আজিছে ভাই এক টু দহ মিনিট ভাই ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না তুই সবাই ধরে কলে কলে ভাই নামে নেন তো সবাইকে নামে নেন তো খাটা রিক্স খাটা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইক আমরা দুইজন তারপর পরে এখানে ব্রেক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো ভিজে গেছে হালকা বাস ছিল ওগুলো আল্লাহ এই যেখানে জেলবার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা লাগে দিবে আবার ও